হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, Re তন্ত্র মন্ত্র জগৎ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, বরাবরের মতো আবারও নতুন একটি বশীকরণের ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে শত্রুকে মারার সহজ একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই আপনি আপনার শত্রুকে আপনি চিরজীবনের জন্য আপনি আপনার রাস্তা থেকে আপনি সরাই দিতে পারবেন এবং আপনি আপনার শত্রুকে আপনি শেষ করে দিতে পারবেন এবং আপনার শত্রুকে আপনি মেরে ফেলতে পারবেন এই নকশাটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে বন্ধু থেকে শত্রু অথবা জায়গা জমি নিয়ে অথবা টাকা পয়সা নিয়ে অথবা দেখা যাচ্ছে যে কোনো কারণবশত আপনার সঙ্গে শত্রুতা হয়ে গেছে একজনের, এবং সে আপনার হয়তো দেখা যাচ্ছে আপনার চাচাতো ভাই অথবা আপনার নিজের ভাই অথবা দেখা যাচ্ছে কোনো বন্ধু বান্ধব আপনার, তার সঙ্গে টাকা পয়সা নিয়ে ঝামেলা অথবা জায়গা জমি নিয়ে ঝামেলা, তো তার সঙ্গে আপনি কোনোভাবে পেরে উঠতে পারতেছেন না এবং আপনার থেকে সে অনেক শক্তিশালী, টাকা পয়সার দিক থেকে, ক্ষমতার দিক দিয়ে আপনি কোনো দিক দিয়ে তার সাথে পেরে উঠতে পারতেছেন না। তার জন্য আপনার জীবন অতিষ্ঠ হয়ে গেছে এবং আপনি তাকে সরানো না পর্যন্ত আপনি কোনোভাবেই শান্তিতে ঘুমাতে পারছেন না। রাতে আপনি শুলে তার এই শত্রুর জন্য আপনার ঘুম হয় না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি আপনার সেই শত্রুকে চিরজীবনের জন্য বিদায় করে দিতে পারবেন, চিরজীবনের জন্য আপনি আপনার রাস্তা থেকে সরাই দিতে পারবেন। কথা হচ্ছে, একটা মানুষ কখনোই একটা মানুষের প্রাণ নিতে চাইবে না, মারতে চাইবে না, কিন্তু যখন তার জন্যে তার জীবনটি অতিষ্ঠ হয়ে যায় এবং চলাফেরা কঠিন হয়ে যায়, তখন কোনো রাস্তা খোলা না পাওয়াতে তাকে কিন্তু রাস্তা থেকে সরাই দিতে চাই। তো আপনার জীবনটি অতিষ্ঠ হয়ে গেছে, আপনার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আপনি আর পারতেছেন না। তো ভিউয়ার্স, আমি 100% আমি গ্যারান্টি সহকারে বলছি, আপনারা এই নকশাটি দিয়ে কাজ করবেন, আপনার বন্দুকের গুলি মিস হলে কিন্তু আপনার কাজের ফলাফল মিস হবে না। আপনার চোখের সামনে আপনি যদি তার মৃত্যু দেখতে চান, তাহলে আপনার চোখের সামনে সে মুখ দিয়ে ফেমটি তুলতে তুলতে ছটফট করতে করতে মারা যাবে আপনার সামনে এবং আপনার চোখ দিয়ে পানি পড়বে। এই নকশাটি এতটাই শক্তিশালী। তো ভিউয়ার্স, এই নকশাটি কীভাবে অঙ্কন করলে এবং কীভাবে কি করলে শত্রু ছটফট করতে করতে মুখ দিয়ে ফেমটি উঠতে উঠতে মারা যাবে এবং 1 ঘন্টার মধ্যে আপনার শত্রুকে আপনি শেষ করে দিতে পারবেন, কীভাবে কী করলে এই নকশাটির দ্বারাই আমি ভিডিওর মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দেবো। তার আগে ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। দয়া করে আপনাদের কাছে আমার এটি হাত জোড় অনুরোধ। আর ভিউয়ার্স, আপনারা কেউ দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওটি কোথায় কি বলবো সেটা ভালোভাবে বুঝতে পারবেন, কাজ করতে পারবেন। আর যদি নিয়ম কানুন থেকে চুল পরিমাণে বিন্দু পরিমাণে ভুল করেন, কাজের ফলাফল পাবেন না।
আর যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন ভিডিওটি, তাহলে আমি কোথায় কী বলবো সেটা আপনি বুঝতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। তো তার জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আর যেভাবে নকশাটি অঙ্কন করতে বলবো সেভাবে শুধু নকশাটি অঙ্কন করবেন, তাহলে আপনার কাজের ফলাফল পেয়ে যাবেন। আর যদি ভিউয়ার্স আপনারা কোনো কারণবশত কাজ না করতে পারেন, যদি আপনার দ্বারা কাজটি করা সম্ভব যদি না হয়, তাহলে উপরে আমার ইমো নম্বর দেওয়া আছে, এই নম্বরে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স আপনারা এই নকশাটি এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন যে আমি এই নকশাটির দ্বারা কাজের ফলাফল পাবই পাবো, এমন মানসিকতা নিয়ে কাজ করবেন। তো ভিউয়ার্স এই নকশাটি কোন দিন অঙ্কন করতে হবে এবং কীভাবে কী করতে হবে এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দিব, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো স্ক্রিনে দেখেন প্রথমত সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, স্ক্রিনে দেখে দেখে আপনারা নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি অঙ্কন করতে হবে শরীর পাক রেখে এবং পাক পবিত্র জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করতে হবে। আর না পাক শরীরে যদি আপনি নকশাটি অঙ্কন করেন অথবা না পাক জায়গায় যদি বসে থেকে আপনি নকশাটি অঙ্কন করেন, কাজের ফলাফল পাবেন না, উল্টে আপনার ক্ষতি হবে, এতে বিপরীত হয়ে যাবে, উল্টা প্রভাব পড়ে যাবে। তো অবশ্যই আপনারা ভুল করেও নাপাক শরীরে এবং নাপাক জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করবেন না। শরীর পাক রেখে এবং শরীর পাক রেখে এবং পাক পবিত্র জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি আপনি অঙ্কন করতে পারবেন সপ্তাহে রবিবার দিনে। রবিবার দিন ছাড়া অন্য কোনো দিনে যদি আপনি নকশাটি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না, শুধুমাত্র রবিবার দিনই এই নকশাটি অঙ্কন করতে পারবেন। আর নকশাটি অঙ্কন করতে হবে গোপনীয়ভাবে, অঙ্কন করার সময় কেউ যাতে না দেখতে পারে। তো প্রথমত আপনি এই নকশাটি যখন অঙ্কন করবেন রবিবার দিনের, সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে আগে আপনি শরীর পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি এই নকশাটি অঙ্কন করার জন্য প্রথমত সংগ্রহ করবেন একটি কালো কালির কলম এবং একটি স্কেল আর একটি খাতার পাতা সংগ্রহ করবেন। এই কয়েকটি জিনিস সংগ্রহ করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায়, পাক পবিত্র জায়গায় বসে থেকে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নাম। এই নামের তার আগে লিখবেন আপনার শত্রুর নাম। আপনি আপনার যে শত্রুকে আপনার রাস্তা থেকে আপনি চিরতরের জন্য বিদায় করে দিতে চাচ্ছেন এবং আপনার যে শত্রুকে আপনি আপনার রাস্তা থেকে হটাইতে যাচ্ছেন এবং আপনার যে শত্রুকে আপনি মারতে যাচ্ছেন সেই শত্রুর যে নামটি, সেই নামটি এখানে লিখবেন। লিখে নেওয়ার পরে আপনি নকশাটি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনার শত্রুর বাসার আশেপাশে যায় আপনাকে গোপনে তার বাসার আশেপাশে যায় আপনাকে একটুখানি মাটির নিচে গর্ত করে আপনাকে নকশাটি পুঁতিয়ে দিতে হবে। আর পুঁতিয়ে দিয়ে শুধু তার নাম ধরে আপনাকে 107 বার বলতে হবে, অমুক আমার স্বর অমুক আমার স্বর, অমুক আমার স্বর, অমুক আমার স্বর, অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। এভাবে 107 বার বলবেন। 7 বার বলার পরে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার পরে আপনি ঘড়ি ধরে 1 ঘন্টা অপেক্ষা করবেন। 1 ঘন্টার মধ্যে আপনার শত্রু মুখ দিয়ে ফেমটি উঠে সে ছটফট ছটফট করতে করতে মারা যাবে এবং সে উষ্টিতে উষ্টিতে মারা যাবে এবং মুখ দিয়ে ফেমটি উঠে যাবে এবং মুখ দিয়ে ফেমটি উঠে সে আপনার 1 ঘন্টার মধ্যে সে চিরতরের মতো বিদায় নিয়ে নেবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।